তো ভিডিও দেখবো টাইলসের হিসাব আজকে আজকে আর কি। তো এখানে একটা প্রশ্ন আছে, দুশো চৌষট্টি বর্গফুট টাইলস মানে এরিয়া আর কি, জায়গা ফ্লোর হোক ফ্লোর আর কি, জায়গা টাইলস করতে কতটুকু হচ্ছে সিমেন্ট প্রয়োজন এবং বালি প্রয়োজন, যদি রেশিও হচ্ছে ওয়ান is to three আর কি হয়। আচ্ছা, তো এখানে ফার্স্টে অনুপাতের যোগফল, এখানে সিমেন্ট হচ্ছে ওয়ান is to three মানে সিমেন্ট হচ্ছে এক, বালি হচ্ছে তিন। এটা এবার ভলিউম বের করতে হবে, আয়তন বের করতে হবে। আয়তন কি আমরা জানি দুইশো চৌষট্টি বর্গফুট, এটা এরিয়া স্কোয়ার স্কোয়ার ফিটে ইন্টু হচ্ছে এটার যদি দেড় ইঞ্চি হয় আর কি, বা এক ইঞ্চি দুই ইঞ্চি যাই হোক, যদি দেড় ইঞ্চি হয় সেক্ষেত্রে দেড় ইঞ্চি রেখে বারো দিয়ে ভাগ দিয়ে ফিটে আনতে হবে। তাহলে এটা দিয়ে আবার দুশো চৌষট্টি ইন্টু এটাকে গুণ দিলে তাহলে আমরা মোট আয়তন তেত্রিশ সিএফটি সিএফটিতে আর কি আসবে, ভলিউম পেলাম। এরপর এটা মেনলি হচ্ছে ভিজা অবস্থা, এটা শুকনা করতে হবে। শুকনা করলে করতে হলে আমরা জানি টাইলসের ক্ষেত্রে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা গুণ করবো, তাহলে এটা ভিজা আয়তনকে শুকনো আয়তন হয়ে যাবে। শুকনো আয়তন মানে সিমেন্ট এবং বালি হচ্ছে আলাদা আলাদা আর কি হয়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে সিমেন্ট বের করতে হবে। সিমেন্ট আমরা জানি হচ্ছে টোটাল হচ্ছে ভলিউম যেটা আর কি উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ আর কি আছে, ভাগ হচ্ছে ফোর, ভাগ ফোর হচ্ছে এটা হচ্ছে রেশিও যোগফল ইন্টু হচ্ছে পয়েন্ট এইট জিরো, তাহলে আমরা দশ ব্যাগ পাইলাম। পয়েন্ট এইট জিরো হচ্ছে আমরা এটা জানি, এটা জানি এটা এক সেফটি সমান হচ্ছে পয়েন্ট এইট জিরো ব্যাগ আর কি। আচ্ছা, এবার বালু হচ্ছে বালু টোটাল ভলিউম ভাগ হচ্ছে রেশিও যোগফল চার ইন্টু হচ্ছে চার, তাহলে পঞ্চাশ সেফটি। তাহলে সিমেন্ট এবং বালু হচ্ছে এভাবে টাইলসের ক্ষেত্রে বের করতে হবে। আর এখানে হচ্ছে যেটা মোটা আয়তনটা, যেটা মোটা আয়তনটার ক্ষেত্রে আমাদের এখানে যে দুশো, এইটা দুটো এরিয়া হয়, এরিয়ার ক্ষেত্রে আমার দুশো চৌষট্টি যদি হয়, টু সিক্স দুশো চৌষট্টি স্কোয়ার ফিট হয়, তাহলে এটা আমার থিকনেসটা, এই থিকনেসটা এই থিকনেসটা হচ্ছে ধরলাম দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি, এখানে দেড় ইঞ্চি দেওয়া আছে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, এই থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, তাহলে এইটা স্কোয়ার ফিট এবং তাহলে এইটার দিক গুণ দিলে হচ্ছে টোটাল হচ্ছে ভলিউম পাওয়া যাবে। এবং এখানে আরেকটা শুকনো মশলা আয়তন, যেটা শুকনো মশলা এখানে যেহেতু সিমেন্ট এবং বালিটা হচ্ছে একসঙ্গে আর কি আছে, এখানে যে থিকনেসটা সিমেন্ট এবং বালিটা হচ্ছে একসাথে আছে দেড় ইঞ্চি, এটা হচ্ছে দেড় ইঞ্চি। তো এটাকে যদি হচ্ছে ইয়া করতে হয়, শুকনো আয়তন আনতে হয়, সেক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে হচ্ছে গুণ দিতে হবে, তাহলে আমরা শুকনো আয়তন পাবো, মানে সিমেন্ট এবং বালিটা হচ্ছে আলাদা আর কি হয়ে যাবে। তারপর এই নিয়মে হচ্ছে বের করতে পারবো। এখানে যাই থাক, এখানে দুশো চৌষট্টি জায়গায় যেখানে এরিয়াটা আর কি স্কোয়ার ফিট যায়, তা দুশো চৌষট্টি, এক হাজার, দুই হাজার, তিন হাজার বর্গফুট যতই থাক না কেন, এই নিয়মে আর কি বের করতে হবে।